আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা মাইক্রোটাস্কিং ওয়েবসাইট শেয়ার করব। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি জিরো পয়েন্ট ওয়ান রাবেল আপনারা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা অ্যাড দেখে বিভিন্ন ধরনের টাস্কের কাজ করে আপনারা আর্নিংটা জেনারেট করতে পারবেন। কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্ট্রেশন যে অপশন রয়েছে এখানে এখানে ক্লিক করতে হবে। আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। প্রথমে আপনাদের এখানে একটা নাম দিতে হবে। আমি যে নামটা দিচ্ছি এই নামটা এখন ফ্রি আছে, এই নামটা কেউ ব্যবহার করে নাই। যদি আমি এখানে অন্য একটা নাম দিই, এখানে এই নামটা অলরেডি কেউ একজন ব্যবহার করতেছে। সো আপনারা খেয়াল করবেন নামটা ফ্রি আছে কিনা। এই নামটা ফ্রি আছে। এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। আচ্ছা, আমি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিলাম। আমি হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে দিচ্ছি। এরপর এখানে একটা পাসওয়ার্ড আপনারা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে হচ্ছে রেফার রেফারটা থাকবে আর কি, এখানে রেফার লিঙ্ক থাকবে। এরপর এখানে একটা ক্যাপচা আছে, আপনারা যেটা সিলেক্ট করতে বলবে এখানে ওটা সিলেক্ট করে যখন রেজিস্টারে ক্লিক করবেন, আপনাদেরকে এরকম একটা মেইল তারা সেন্ড করবে। মেইলের মধ্যে আপনার পাসওয়ার্ড থাকবে, ইউজার নেম থাকবে এবং একটা লিঙ্ক থাকবে। লিঙ্কে ক্লিক করলে একটা অ্যাক্টিভেশন পেজে নিয়ে যাবে। ওইখানে একটা ক্যাপচা ফিল আপ করে অ্যাক্টিভে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে জাস্ট ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট আমার ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করছি। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট করলে আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান্ড করা হতে পারে। এখানে আমাকে যে ক্যাপচাটা ফিল আপ করতে বলছে, আমি সেই ক্যাপচাটা ফিল আপ করে এখানে অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আমাদের অ্যাকাউন্ট সব কিছু এরকম দেখাবে। আমি একটা অ্যাড ভিজিট করেছি এখানে, এই জন্য আমার এখানে ব্যালেন্স এটা দেখাচ্ছে এবং এখানে zero point zero one rub advertising balance এবং মেইন ব্যালেন্স দুই জায়গায় আমাদেরকে দেওয়া হবে। আপনারা এখান থেকে পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। এই জন্য পেমেন্টস অপশনে গেলে এখান থেকে লেটেস্ট পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন এবং টোটাল এখান থেকে হচ্ছে লাস্ট চব্বিশ ঘন্টায় কেউ এখান থেকে পেমেন্টস নেয়নি। এটা হচ্ছে চব্বিশ ঘন্টার গ্রাফ দেখাবে এখানে। এবং ওয়েবসাইটটা খুবই নতুন একটা ওয়েবসাইট। ওয়েবসাইটটা মেবি বেশ কয়েকদিন হচ্ছে মার্কেটে এসেছে, তারা কিন্তু একদম নতুন একটা ওয়েবসাইট, এখনও তাদের মার্কেটিং পিরিয়ড চলছে। তো অ্যাকাউন্টের এখানে আসার পরে প্রথমত আপনারা আর্নিংটা কীভাবে করবেন, আর্নিং করার জন্য এখানে এই যে আর্ন সেকশন রয়েছে, এখানে অনেকগুলা সেকশন রয়েছে। তো আর্নিং করার পূর্বে আপনারা যদি এখানে অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আপনার অ্যাকাউন্টটাকে একটু সেট আপ করে নিতে হবে, এই জন্য পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে, এখানে যাবেন। এখানে আসার পরে আপনার নাম দিবেন, আপনার মেন ওমেন এটা সিলেক্ট করবেন, আপনার জন্ম তারিখটা দিবেন, হয়ে যাবে। আর এখান থেকে আপনার যে ফাইন্যান্সে গিয়ে যখন আপনি পেমেন্ট নিতে চাইবেন, পেমেন্ট নেওয়ার আগে ফাইন্যান্সে গিয়ে এখানে আপনার ইমেল, এখানে হচ্ছে কোড, এখানে আপনি যে যেটার মাধ্যমে পেমেন্ট নিতে চান ওইটা দিবেন। আর এখানে একটা বাটন থাকবে, ওই বাটনে ক্লিক করলে আপনার মেইলের মধ্যে একটা পিন তারা সেন্ড করবে। এখানে এক ঘন্টার জন্য বাটনটা আবার হাইড হয়ে যাবে, আবার এক ঘন্টা পরে বাটনটা আসবে। তো আমি এটা সেট আপ করেছি কিছুক্ষণ আগে, আমার পেয়ার নাম্বার এখানে দিয়েছি, তারা যে পিন আমাকে পাঠিয়েছে ওইটা এখানে দিয়ে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে।
তো আমার মোটামুটি অ্যাকাউন্ট সেট আপ ডান। এখন আমরা আর্নিংয়ের জন্য এই আর্নিং সেকশনের এখানে ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে হচ্ছে অটো সার্ফিং অপশন রয়েছে। আমি যদি অটো সার্ফিংয়ে ক্লিক করি, এখান থেকে ওয়াচিং একটাও নাই, বর্তমানে একটাও নাই। অটো সার্ফিংয়ে ক্লিক করলে যদি দেখেন এখানে পাঁচটা অথবা দশটা অটো সার্ফিং থাকে, আপনি যদি ওয়াচ অটো সার্ফিংয়ে ক্লিক করেন আপনার অটোমেটিক্যালি ব্রাউজারে অ্যাড একটার পর একটা আসতে থাকবে, আপনার কোথাও ক্লিক করতে হবে না। এরপর হচ্ছে এখানে সার্ফিং সাইড অপশন রয়েছে। এখানে আপনার হচ্ছে বর্তমানে তিনটার মতো অ্যাড রয়েছে। প্রথমে একটা অ্যাডের উপরে আমি ক্লিক করলাম, অন্য একটা ট্যাবে আমাদের এই অ্যাডটা ওপেন হয়েছে। তো এই টাইমটা, এখানে যে টাইমটা কাউন্টডাউন হবে, এই টাইমটা আমাদের এই পেজে অপেক্ষা করতে হবে। তাদের ইন্টারনাল সার্ভার এররের কারণে আসলে অ্যাডগুলো এখান থেকে দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। যখন আমরা অ্যাডে ক্লিক ক্লিক করছি তখন টাইমারটা ঠিকভাবে কাউন্টডাউন হচ্ছে না। তো আশা করছি এটা খুব দ্রুত তারা সমাধান করবে। এর পরের সেকশন হচ্ছে এখান থেকে ট্রানজিশন, এটাও নতুন তারা অ্যাড করেছে। এখানেও বেশ কিছু অ্যাড আমরা দেখতে পাচ্ছি। সো ফার্স্ট অফ অল যে কোনো একটা অ্যাডের উপরে আমরা ক্লিক করব। অ্যাডের উপরে ক্লিক করার পরে আমাদের আগের পেজে এই ট্যাবে কিন্তু আমাদের টাইমটা কাউন্টডাউন হচ্ছে এবং নতুন ট্যাবে কিন্তু আমাদের কিছুই হচ্ছে না। আমরা জাস্ট এই ট্যাবটা একটু স্ক্রল ডাউন করব। এই ট্যাবে আমরা কিছু সময় এখানে অপেক্ষা করব। আগে এই যে ট্যাবে টাইমটা কাউন্টডাউন হচ্ছে, টাইমটা শেষ হলে আমাদের এই অ্যাড দেখা কমপ্লিট হয়ে যাবে। টাইমটা কিন্তু শেষ, টাইম শেষ হওয়ার পরে আমরা জাস্ট ওই ট্যাবে ফিরে যাব। ওই ট্যাবে ফিরে যাওয়ার পরে এখানে যে আর্নিংটা আমরা করেছিলাম ওই আর্নিংটা কিন্তু আমাদের ব্যালেন্সে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে এবং এখানে মেবি কোনো কাজ আমাদের করতে হবে না। সো আমি একটু আমাদের এই পেজটা রিফ্রেশ করে দেখব যে আসলে কি ব্যালেন্সে অ্যামাউন্ট অ্যাড হয়েছে কিনা। দেখেন ব্যালেন্সে কিন্তু অ্যামাউন্ট অ্যাড হয়ে যাবে। এভাবে করে আপনার ট্রানজেকশনের কাজটা করবেন। একটু রিডিং লেটার আছে, রিডিং লেটারটা এখন নাই, কিন্তু যখন থাকবে লেটারের উপরে ক্লিক করে একটা কোশ্চেনের অ্যান্সার করে করলে আপনার সামনে অ্যাড আসবে। অ্যাড ভিজিট করলে আপনারা মূলত আর্নিংটা এখান থেকে করতে পারবেন। এরপর এখান থেকে কমপ্লিটিং টাস্ক রয়েছে। এই কমপ্লিটিং টাস্ক থেকে মূলত আপনি আর্নিংটা বেশি জেনারেট করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের টাস্কের কাজ করে আপনাকে আর্নিংটা করতে হবে। যেরকম একটা ফার্স্ট কাজ রয়েছে, কাজটা করার বিনিময়ে আপনি two point five zero ruble পাবেন, এটা one point five zero ruble পাবেন, একটা zero point two five ruble পাবেন। প্রত্যেকটা কাজের বিনিময়ে আপনি কত অ্যামাউন্ট পাবেন ওইটা লেখা থাকবে এখানে, এবং কোন কাজের রেটিং কত। একটা কাজ যদি আপনি চান যে এই কাজটা আপনি আর দেখতে চান না, তাহলে এখানে ক্যান্সেলে ক্লিক করলে ওইটা আপনার এখান থেকে চলে যাবে। আর আপনি যদি রিপোর্ট করতে চান কাজটার বিরুদ্ধে, তাও আপনি এখান থেকে রিপোর্ট করতে পারবেন। এবং আপনি এখান থেকে যদি প্রাইস আকারে এটা শর্ট করতে চান তাহলে সর্বোচ্চ পে মানে সর্বোচ্চ অ্যামাউন্টের কাজটা উপরে থাকবে। আর রেটিং অনুযায়ী করতে চাইলে সর্বোচ্চ রেটিংয়ের কাজটাও এখান থেকে উপরে থাকবে। দেখেন ফাইভ স্টার রেটিংয়ের কাজ এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে মানে ওভাবে করে কাজগুলো আসছে। সো এখান থেকে যেরকম ছিল ওরকমই থাকুক। তো এখান থেকে কাজটা করার জন্য জাস্ট আমি যে কোনো একটা কাজ এখান থেকে ওপেন করি, ওপেন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কাজটা কিভাবে করা যায়। এখানে আসার পরে কাজটা একজন লোক একটা একজন একজনকে অ্যাপ্রুভ করেছে এবং একজনকে রিজেক্ট করেছে কাজটা যে কয়েকজন লোক করেছিল তাদের মধ্যে। কাজটা করবেন হচ্ছে আপনি এখানে আসার পরে কাজটা করার জন্য স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করলে এইখানে যেই লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কের এই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে এখান থেকে রেজিস্টার অ্যাট the link, মানে ওই এই লিঙ্কে গিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাক্টিভ অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট করার পরে আমাদের ইমেইলে যে লিঙ্ক পাঠাবে ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। ওয়েবসাইটের মধ্যে গিয়ে আমাদের পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করতে হবে। এটা ওয়েবসাইটের মধ্যে গেলেই পারবেন। যারা এই সমস্ত রাশিয়ান ওয়েবসাইটে কাজ করেন তারা কিন্তু এটা ইজিলি করতে পারবেন। এরপর আপনার এই বিষয়গুলো দিবেন, জন্ম তারিখ, জেন্ডার, নেম এগুলো দিবেন। এরপরে সেট অ্যাভাটার, সাবমিট রিপোর্ট। কাজটা অনেকটা ইজি। এখানে কাজটা কাজটা হচ্ছে জাস্ট এগুলো করে টু পয়েন্ট ফাইভ জিরো রাবেল আপনারা পাবেন। সো কাজটা কিভাবে করবেন চলেন আমরা একটু কাজটা করি। কাজটা করার জন্য আমরা এখান থেকে যে স্টার্ট এক্সিকিউশন অপশন রয়েছে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করব। নতুন একটা ট্যাবে আমাদের এখানে কাজটা কিন্তু ওপেন হয়েছে এবং যেহেতু ওই ওয়েবসাইটে আমার অলরেডি অ্যাকাউন্ট আছে ওইখানে আমাকে নিয়ে গেছে। সো আমি হচ্ছে এই লিঙ্কটা কপি করব। কপি করে আমাদের অন্য একটা ব্রাউজারে আমি কাজটা এখান থেকে ওপেন করব। আমি এই জন্য বেছে নিব, আপনারা চাইলে এই গুগল ক্রোমের ইনকগনিটো মোড ইউজ করতে পারেন যদি ফোনে অন্য কোনো ব্রাউজার না থাকে তাহলে। আর আমার ফোনে যেহেতু আমি ফায়ারফক্সটা ইউজ করতাম, তো আমি ফায়ারফক্স অথবা এখান থেকে অন্য একটা জিমেইল ইউজ করে অন্য একটা জিমেইলের মধ্যে গিয়ে আমি এই কাজটা ওপেন করব। গুগল ক্রোমের অন্য একটা জিমেইল ইউজ করে কাজটা করব। আপনারা যদি সরাসরি গুগল ক্রোমে গিয়ে কাজটা করেন তাহলেও কিন্তু করতে পারবেন। সো আমি গুগল ক্রোমটা ওপেন করলাম এবং এখান থেকে আমি জাস্ট প্রজেক্টটা একটু সেট আপ করে নিলাম। এরপরে ওইখান থেকে যে লিঙ্কটা আমি কপি করেছি লিঙ্কটা আমি এখানে এনে পেস্ট করে দিব। এরপর এখান থেকে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে, আমি যেহেতু ওয়েবসাইটে কাজ করেছি এখানে যে অপশন রয়েছে আমি জাস্ট দ্রুত একটু দেখানোর জন্য এই যে রেজিস্টার অপশন রয়েছে এখানে ক্লিক করব। এরপরে আমাদের একটা নাম দিব, এরপর একটা ইমেল অ্যাড্রেস দিব। সো ইমেল অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে যেহেতু আমার ইমেল অ্যাড্রেস দিয়ে এই ওয়েবসাইটে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, আমি ইমেল অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রে আমাদের যেই আমি এখানে একটা হটমেইল ইউজ করব। কিভাবে আপনারা কোনো রকম ফোন নাম্বার ছাড়া হটমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই ভিডিও কিন্তু আমি এর আগে আপনাদেরকে দেখাইছি। কিভাবে আপনি মাল্টিপল হটমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন উইদাউট নাম্বার, ওই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আমরা বেশ কিছুদিন আগে দিয়েছিলাম। ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং ওই ভিডিওটা দেখলে আপনারা মাল্টিপল হটমেইল অ্যাকাউন্ট জেনারেট করতে পারবেন। হটমেইলটা আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি জিমেইলের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারবেন। তো এখান থেকে আমরা একবার চেক করে নিব তারা যেই রেফার আমাদেরকে দিয়েছে ওই রেফারে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি কিনা, কারণ ওই রেফারের বাইরে গিয়ে অ্যাকাউন্ট করে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে না। হ্যাঁ, এখানে দেখেন তাদের রেফার লিঙ্ক নাম্বার না, এখানে যে নামটা আছে সেম নামে কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। সো আমরা প্রথমত এখান থেকে রেজিস্ট্রেশন করবো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্যাপচা ফিল আপ করে দিব। ক্যাপচা কমপ্লিট করে এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করব। আশা করব আমাদের অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমি একই একা একই ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এই জন্য আমার এখানে আমার অ্যাকাউন্ট তারা ব্লক করে দিয়েছে, কারণ এই ওয়েবসাইটগুলো খুবই সেন্সিটিভ। আমি যদি ভিন্ন ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতাম তাহলে বোধহয় তাহলে আর তারা আমাকে ট্র্যাক করতে পারতো না। সো সরি, আমি আসলে কাজটা করে দেখাইতে পারলাম না আপনাদেরকে। এখন আমি এখানে দেখেন, এখানে তারা কিন্তু আমার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। এখন আমি সংশয় আছি আমার মেইন অ্যাকাউন্ট কি না আবার ব্লক করে দেয়। সো কাজটা যেহেতু করতে পারলাম না, কাজটা আপনারা কীভাবে করবেন? আপনাদের ফোনে অবশ্যই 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 আলাদা একটা ব্রাউজার রাখবেন, যেই ব্রাউজার দিয়ে আপনারা কাজটা এক্সট্রা কাজগুলো করবেন। আমি যেরকমভাবে আলাদা ব্রাউজার রাখছি, কিন্তু সামহাও কোনো একটা কারণে আমি ওই ব্রাউজার ওপেন করি নাই। সবসময় আমি কাজের ক্ষেত্রে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমি এক্সট্রা অন্য একটা ব্রাউজার ওপেন করে কাজগুলো করি, কিন্তু এই ভিডিওতে আমি করি না, এই জন্য আমার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরপরই তারা আমার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। সো কাজটা কীভাবে করবেন, আমি ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করছি ওইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওয়েবসাইটের মধ্যে যাবেন, যাওয়ার পরে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। এরপর এখান থেকে হচ্ছে সাবমিট, রিপোর্ট সাবমিট করবেন। কি করবেন, আপনার হচ্ছে লগ ইনের আইডিটা দিবেন। ওইখানে অ্যাকাউন্ট করার ক্রিয়েট করার পরে যে আইডিটা আপনি ইউজার নেম হিসেবে দিয়েছেন ওইটা দিবেন। সো আমরা যেহেতু কাজটা করতে পারি না, আমরা এখান থেকে রিফিউজ টাস্ক অপশন রয়েছে, এটাই ক্লিক করে দিব, তাহলে হয়ে যাবে। এখানে মোটামুটি ভালো পরিমাণে কমপ্লিটিং টাস্কের কাজ রয়েছে, ওই কাজগুলো করলে আপনি মোটামুটি ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপর এখান থেকে ইউটিউবের ভিডিও আছে, আপনি ইউটিউব ভিডিওতে ক্লিক করে দেখতে পারবেন। বর্তমানে কোনো ভিডিও অ্যাভেলেবেল নাই। এরপর এখানে টিকটকের কাজ রয়েছে, এগুলো হচ্ছে পরবর্তীতে খুব সুন্দরভাবে অ্যাড করা হবে। বর্তমানে যেহেতু ওয়েবসাইটটা নতুন, এই জন্য এই কাজগুলো এখনও অ্যাড করা হয় নাই। এরপর এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনার এই যে ব্যালেন্স অপশন রয়েছে, ব্যালেন্সে ক্লিক করবেন। মেইন ব্যালেন্সের এখানে আপনি কি মাধ্যমে উইথড্র করতে চান, আপনি যে মাধ্যমে উইথড্র করতে চান, বাংলাদেশ থেকে পেয়ার অথবা অ্যাডভান্স ক্যাশটা খুব বেশি পপুলার। এখান থেকে আপনি যে মাধ্যমে উইথড্র করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এখান থেকে ব্যালেন্স মিনিমাম ওইটা হইতে হবে। দেখেন এখানে মিনিমাম হচ্ছে তিন রাব। আমি সিলেক্ট করার পর বলতেছি এখানে মিনিমাম হচ্ছে তিন রাব। পেয়ারের মধ্যে যখন আমাদের তিন রাব হবে তখন আমাদের এখানে ওইটা সিলেক্ট করে আমাদের জাস্ট আমরা কত উইথড্র করতে চাই সেটা লিখে দিলেই আমাদেরকে ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দিবে। এবং আমরা যখন কাজ করব তখন কিন্তু আমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস এখান থেকে বাড়বে। এখন কিন্তু আমরা ইন্টার্ন অবস্থায় আছি, তো ইন্টার্ন অবস্থায় প্রত্যেকদিন আমরা পাঁচ রাবের বেশি উইথড্র করতে পারবো না। এটা হচ্ছে যখন আমরা কাজ করব, আমি যদি পাঁচ রাবের বেশি আর্নিং করে ফেলি তখন আমার এই অ্যাকাউন্টের স্ট্যাটাসটা আমার এখান থেকে ওয়ার্কারে চলে যাবে। তো এই সকল ওয়েবসাইটে আপনি নিয়মিত কাজ করলে ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে আপনি অ্যাডভান্স ক্যাশের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। অ্যাডভান্স ক্যাশের অ্যাকাউন্ট সেট আপ করলেও এখান থেকেও মেবি দশ রাব হলে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।